Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর অনেক সাপোর্ট করো। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন রান্না হয়ে গেছে মোটামুটিভাবে, আর ঘর ঝাড়পোছও হয়ে গেছে, শুধু মোছাটা বাকি আছে। এবার আমি ব্রেকফাস্ট করে নেবো। তো চলো। তো গাইস এই দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এই দেখো গাইস, আমি সন্ধ্যাবেলা চলে এসেছি মন্দিরে। এটা একটা কালী মন্দির, অমাবস্যা পুজো করছে, তো সেখানেই এসেছি। তো গাইস মন্দির থেকে বাড়ি চলে এলাম জাস্ট। তো এই আজকে যেহেতু অমাবস্যা পড়েছে সেই জন্য ওখানে স্পেশাল পুজো হচ্ছে, তো তাই জন্য ভাবলাম বাবার মন্দির আসার পথে, যে বাবার মন্দিরে গেছিলাম আর কি, তো আসার পথে ভাবলাম একটু দর্শন দিয়ে আসি, তার জন্য একটু মন্দিরে গেছিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এটা নতুন কিছু না, ডেলি আমি বলে থাকি, আজকেও বলছি প্রতিদিনের মতো। তো অনেক সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমার তো কী বলবো, চ্যানেল কোনোভাবেই এগোবে না, আমি কোনোভাবে সাকসেস হব না। তো আজকের মতো টাটা।